তো গ্রিসে আপনারা প্রতি ঘন্টায় কত টাকা আর্ন করতে পারবেন, প্রতি সপ্তাহে কত ঘন্টা কাজ করতে পারবেন, আমার বাংলাদেশি টাকায় সাতাশ হাজার একশো বিরাশি টাকা হয় প্রতি সপ্তাহে, মানে ষাট ইউরো আপনারা এক সপ্তাহে বেশি আর্ন করতেছেন। পার্মানেন্ট জব আর টেম্পোরারি জবস, এগুলো হলো আপনাদের মিনিমাম ওয়েজ, মানে এখান থেকে আপনাদের একটা ট্যাক্স কাটা হবে। আসসালামু আলাইকুম, আমি ইন্তেশার। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো গ্রিস নিয়ে। তো গ্রিসে আপনারা প্রতি ঘন্টায় কত টাকা আর্ন করতে পারবেন, প্রতি সপ্তাহে কত ঘন্টা কাজ করতে পারবেন, সর্বোচ্চ মানে আপনারা ওভার টাইম টোভার টাইম সব কিছু করে সর্বোচ্চ কত ঘন্টা এক সপ্তাহে কাজ করতে পারবেন এটা নিয়ে আলোচনা করব। প্রতি মাসে কত টাকা আর্ন করতে পারবেন এটা নিয়ে আলোচনা করব। আর যদি আপনারা ওভার টাইম করেন তাহলে এক মাসে লিগালি কত টাকা আর্ন করা যায় সেই সব নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করি। গ্রিসে আপনারা প্রতি ঘন্টায় যদি জব করেন, এক ঘন্টায় আপনারা অ্যাপ্রক্সিমেটলি ছয় ইউরোর মতো আর্ন করতে পারবেন। তো ছয় ইউরো সমান কত টাকা হয় সেটা যদি আপনারা জানতে চান, আপনাদের সবার আগে যেতে হবে হলো গুগলে। আপনাদের গুগলে যেয়ে সার্চ দিতে হবে হলো সিক্স ইউরো টু বিডিটি। তখন আপনারা দেখতে পারবেন যে ছয় ইউরো সমান আপনারা যেদিন ভিডিওটা দেখতেছেন সেদিন কত টাকা হয়। হ্যাঁ, তো seven hundred and seventy six টাকা হয়। এটা হলো আজকের ডেটে। আপনাদের এই দশ দিন পরে রেট কমতে পারে, বাড়তেও পারে। তো আপনার যেদিন ভিডিওটা দেখতেছেন সেদিন আপনারা দেখে নেবেন যে ছয় ইউরো সমান কত টাকা হয়। নর্মালি গ্রিসে আপনার জব করা হয় হলো পঁয়ত্রিশ ঘন্টা, মানে প্রতিদিন যদি আপনারা সাত ঘন্টা করে কাজ করেন, আপনারা পাঁচ দিন যদি জব করেন আর দুই দিন আমরা ছুটি ধরলাম, তো পাঁচ দিন সাত ঘন্টা করে কাজ করলে আপনাদের হ্যাঁ পঁয়ত্রিশ ঘন্টা ওয়ার্ক আওয়ার্স হয় আপনাদের। এটা হলো আপনাদের লিগ্যাল নর্মাল ওয়ার্ক আওয়ার্স। কিন্তু ধরে নিয়ে আপনারা ম্যাক্সিমাম ওয়ার্ক করতে চাচ্ছেন, আপনারা ওভারটাইম করতেছেন আর সর্বোচ্চ লিগালি যত কাজ করা যায় সেটা করতেছেন। লিগালি আপনারা সর্বোচ্চ কাজ করতে পারবেন হলো পঁয়তাল্লিশ ঘন্টা, আরও দশ ঘন্টা বেশি। হ্যাঁ, এটা হলো আপনাদের লিগ্যাল ওয়ার্ক টাইম ম্যাক্সিমাম। তো এখন আপনারা যদি পঁয়তাল্লিশ ঘন্টা প্রতি সপ্তাহে কাজ করেন, আপনাদের আর্নিং হবে অ্যাপ্রক্সিমেটলি দুইশো দশ ইউরো। আর দুইশো দশ ইউরো সমান বাংলাদেশি টাকায় সাতাশ হাজার একশো বিরাশি টাকা হয় প্রতি সপ্তাহে। এখন আপনারা যদি প্রতি সপ্তাহে দুইশো দশ ইউরো আর্ন করেন অ্যাপ্রক্সিমেটলি, এটা হলো আপনাদের নর্মাল ওয়ার্ক করে। আপনি যদি সর্বোচ্চ কাজ করেন, হ্যাঁ, যেটা হলো আপনাদের forty five hours per week, হ্যাঁ, আপনারা যদি forty five hours per week কাজ করেন, আপনারা প্রতি সপ্তাহে আর্ন করতে পারবেন হলো দুইশো সত্তর ইউরো। হ্যাঁ, তো এখানে আপনারা দেখতে পারতেছেন দুইশো দশ ইউরো আর দুশো সত্তর ইউরো, মানে ষাট ইউরো আপনারা এক সপ্তাহে বেশি আর্ন করতেছেন যদি আপনারা ম্যাক্সিমাম ওয়ার্ক করেন। কিন্তু আমরা এই ভিডিওতে নর্মাল ওয়ার্ক নিয়ে কথা বলবো, ঠিক আছে? আপনি যদি পঁয়ত্রিশ ঘন্টা করে কাজ করেন প্রতি সপ্তাহে, হ্যাঁ, তাহলে আপনার দুই সপ্তাহে হলো সত্তর ঘন্টা, তিন সপ্তাহে হলো একশো পাঁচ ঘন্টা, আর চার সপ্তাহে অর্থাৎ এক মাসে হলো একশো চল্লিশ ঘন্টা আপনারা কাজ করতেছেন। তো একশো চল্লিশ ঘন্টা যদি আপনারা কাজ করেন আর প্রতি সপ্তাহে যদি আপনারা দুইশো দশ ইউরো করে আর্ন করেন, আপনারা এক মাসে আর্ন করতেছেন হলো আটশো চল্লিশ ইউরো, হ্যাঁ, অ্যাপ্রক্সিমেটলি প্রতি মাসে। পার্মানেন্ট জব আর টেম্পোরারি জবসের একটা বড় ডিফারেন্স আছে, সেটা আমি আপনাদেরকে বলি। পার্মানেন্ট জবের আপনাদের স্যালারি হলো আটশো চল্লিশ ইউরোর মতোই প্রতি মাসে, কিন্তু এখানে আপনাদের ডিফারেন্স হলো আপনাদের এখানে ওয়ার্ক আওয়ার্স মাইট ভ্যারি, ঠিক আছে? যদি আপনারা একটা পার্মানেন্ট জব পাই যান, কন্ট্রাকচুয়াল জব, যেখানে আপনাদের এমন না ছয় মাস বা এক বছর টার্মিনেট হয়ে যাবে অথবা রিনিউ করতে হবে, এটা আপনাদের একটা জব, আপনারা দুই তিন বছর পাঁচ বছর দশ বছরও করতে পারেন। এখন আমি আপনাদেরকে আজকে যে স্যালারিগুলো বলছি এগুলো ডিপেন্ড করবে দুইটা ফ্যাক্টরের উপরে। একটা হলো আপনাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স, একটা হলো এডুকেশনাল কোয়ালিফিকেশন, এই দুইটার উপরে ডিপেন্ড করে। আরেকটা ফ্যাক্টরের উপরে ডিপেন্ড করতে পারে, যেটা হলো আপনাদের জব কন্ট্রাক্ট। যেমন আমি আপনাদেরকে বললাম পার্মানেন্ট জবে আপনার স্যালারি ডিপেন্ড করবে আর টেম্পোরারি জবেও ডিপেন্ড করবে। আজকে আমি আপনাদেরকে যা যা রেটগুলো বলছি, ছয় ইউরো পার আওয়ার, তারপর আপনাদের আটশো চল্লিশ ইউরো পার মান্থ অ্যাপ্রক্সিমেটলি, এসব হলো আপনাদের মিনিমাম ওয়েজ। এটা আপনাদের কিন্তু নেট ওয়েজ না। এটা এইসব এই আটশো চল্লিশ ইউরো। আর আজকে ভিডিওতে আমি আপনাদেরকে যেগুলো রেট বলছি এগুলো হলো আপনাদের মিনিমাম ওয়েজ, মানে এখান থেকে আপনাদের একটা ট্যাক্স কাটা হবে, ট্যাক্স কাটার পর আপনারা যে টাকা হাতে পাবেন সেটা হলো আপনাদের নেট ওয়েজ। তো আপনারা এটা হলো মিনিমাম ওয়েজ, এটা আপনারা সবাই আর্ন করবেন। আর তারপর আপনাদের ট্যাক্স কাটার পরে যেটা হাতে পাবেন সেটা হলো আপনাদের রিয়েল স্যালারি হবে, ঠিক আছে? আজকে আমি আপনাদেরকে যা যা রেট বলছি এসব হলো গুগলের রেট। আপনারা অনেকজন আমাকে বলেন যে আপনারা ইউরো বলতেছেন এত এত টাকা, আমরা ব্যাংকে যেয়ে দেখি, আপনি বলছেন, ধরেন আমি আপনাদেরকে আজকে যেমন রেট বললাম একশো সাতাশ টাকা, ধরেন একজন একশো তিরিশ টাকা পেলো, আমাদের সাথে পরে আপনারা প্রশ্ন করেন যে একশো তিরিশ টাকা কেন, আপনি তো একশো সাতাশ টাকা বলছেন। এটা হলো গুগলের রেট। আপনার ব্যাংকে যখন যাবেন অথবা মানি এক্সচেঞ্জে যাবেন, ওরা আপনাদের ব্যবসার জন্য দুই তিন টাকা বাড়ায় বলবে, কারণ এটা ওদের বিজনেস, ওরা আর্ন করবে এখান থেকে। এজন্য আপনারা যেখান থেকে মানি এক্সচেঞ্জ করতেছেন সেটার উপরে রেট ডিপেন্ড করে। গাইস, আজকে ভিডিওটা এতটুকুই। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আরেকদিন আরেকটা ভিডিও নিয়ে। আমাদের সবগুলো অফিসিয়াল সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আমরা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনি সেখান থেকে আমাদেরকে ফলো করে আসতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।